হ্যাঁ,
আর আলতাফ আলী সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে পরিবেশের উপরে এত সুন্দর করে আপনি যে মানুষের সামনে তুলে ধরছেন, নার্সারি জগৎকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, বৃক্ষ রোপণকে আপনি সামনে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, তার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনার যে সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকে অনুরোধ করব ওনাকে লাইক এবং সাবস্ক্রাইব করে যাতে ওনার চ্যানেলটাও অনেকটা দীর্ঘটা হয় সেটা আপনারা চেষ্টা করবেন।
তো আমার আচ্ছা, আমার আমার চ্যানেলের নাম হচ্ছে at the rate of Arsan two thousand fifteen YouTube channel.
আর
এছাড়াও ফেসবুকে আপনারা দেখতে পাবেন, ফেসবুক পেজে পেজে আলতাফ আলী মণ্ডল, এই পেজেও দেখতে পারবেন আপনারা।
আপনি আমারটাও এটাকে আপনি আমার ফেসবুকে আপনি পাঠিয়ে দেবেন, সেটা হচ্ছে কার্তিক চন্দ্র সিংহ নামে ফেসবুকে আমাকে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, আমি ওটা ফেসবুক লাইভ করবো।
আর আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
কারণ আমার এটা ধরেন পাঁচ হাজারের উপরে আমার সাবস্ক্রাইব লাইফে ফেসবুক ইয়ে আছে, কার্তিক চন্দ্র সিংহ নামে আছে ফেসবুকটা, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে,
আর ওনার নাম ঠিকানাটা লিখে রেখো। সেই সাথে আপনার যারা দর্শক বন্ধু আছে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো।
আচ্ছা আচ্ছা
এবং গাছ লাগানোর জন্যই আপনারা এগিয়ে আসেন, বৃক্ষ লাগান, পরিবেশকে সুন্দর করে সাজিয়ে তুলুন, আমার বাংলাকে, আমার ভারতবর্ষকে সুন্দর করে সাজিয়ে তোলাই আপনাদের সবারই লক্ষ্য হওয়া উচিত বলে আমি এখন এই মুহূর্তে মনে করি। আপনারা সেই কাজে আলতাফ সাহেবকে সহযোগিতা করবেন, আলতাফ সাহেব যাতে ওনার এই চ্যানেলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে তার জন্য আমি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। আলতাফ সাহেব দেখান আপনার নার্সারির সমস্ত পরিবেশ থেকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আপনারা দেখলেন গাইস, তো আজ যে নার্সারিতে আমরা এসেছি, তো মিতা কার্তিক নার্সারি, তো সেই নার্সারির মালিককে আমরা হাতের কাছে পেয়ে গেলাম এবং তার মূল্যবান বক্তব্য আপনারা শুনলেন। তো যারা এই চ্যানেলটিকে দেখছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, শেয়ার করুন, আর বেশি বেশি করে যারা এই চ্যানেলের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে at the rate of Arsan two thousand fifteen. আপনার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আগামী দিনে নতুন নতুন ভিডিও পেতে। বাই।